আসসালামু আলাইকুম, welcome back to my channel. Ramzan তো প্রায় চলে আসলো, আর কিছুদিনের অপেক্ষা। আমি আজকে বানাবো একটা আলু দিয়ে পকোড়া। এটা আপনারা রমজানি ইফতারিতে বানিয়ে ট্রাই করতে পারেন। আমি এটার জন্য একটা আলু নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ব্লেন্ড করে নেব, আধা ভাঙা করে ব্লেন্ড করে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, একটু পাঁচফোড়ন গুঁড়া, একটু হলুদ গুঁড়া, হালকা একটু লাল মরিচ গুঁড়াও আমি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে ভালো মতো মেখে নেব, ভালো মতো মেখে নিতে হবে। এবার প্যানে হালকা তেলে আমি ভেজে নেব। আমি খুব বেশি তেল এখানে ইউজ করিনি। এটা খেতে কিন্তু অনেক মজা এবং মুচমুচে হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। রমজানে ইফতারিতেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। হালকা আছে, আমি এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। প্রায় ভাজা হয়ে এসেছে, দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এটা উঠাই নেব। এই তো রেডি একটা আলু দিয়ে পকোড়া। এটা কিন্তু অনেক মজা। আমি সস দিয়ে খেয়েছিলাম, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, thank you.